সাগরের পাড়ে হঠাৎ এক জিনিস তো সামনে পড়ে গেল, যে জিনিসটা আমি আমার জীবনে কখনো সাগরের পাড়ে দেখি নাই, সেটা হচ্ছে অক্টোপাস। সাগরের এই যে ঢেউগুলো আছে, এ ঢেউ গেছে মোর ঢেউর এখন আর গায়ে তেজ নাই, এ এখন সাগরের পার দিয়ে আটলে ওই ঢেউতে এখন আর খুব একটা সইতে দিতে পারে না। আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। অনেকদিন পর নতুন একটা ভ্লগে সবাইকে জানাই স্বাগতম। খুব একটা ভ্লগ এখন আপলোড দেওয়া হয় না, এই বলেই আজকের ভ্লগ শুরু করলাম। অনেকদিন পর গেছিলাম ইতালি সাগরের পাড়ে। এই ভিডিওটা আজকের করা না বা দু একদিন আগের করা না, এই ভিডিওটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের লাস্ট সপ্তাহের একটা ভিডিও করা। আমার ঠিক ডেট মনে নেই।
দর্শক, আমি আসলে ভিডিও করে নিয়ে আসি, বাট আপলোড দেওয়া ঠিকঠাক সময় আমার হাতে থাকে না বা ভিডিও এডিট করার মতো সঠিক সময় থাকে না, যার কারণে ওই যে ভিডিও করে আসি, তারপর বাসায় আসার পর যে কোন দিন ভিডিও আপলোড দেবো এরকম ঠিকঠাক টাইম আমার হাতে থাকে না। তো যাই হোক, অবশেষে ভিডিওটা আপলোড করেই দিলাম আপনাদের মাঝে। এবার দেখা যাক সাগরের পাড়ে আসছি, কি দেখা যায়, কি দেখাতে পারি আপনাদের মাঝে। সাগরের পাশে খুব একটা সময় কাটানো যায় না, কারণ সাগরের পাশের আবহাওয়াটা খুব একটা ভালো থাকে না। শুধু সাগরের পাড়ে না, ইতালির পাহাড় পর্বত এই এই সব স্থানগুলোতে খুব একটা সময় কাটানো যায় না, কারণ এইসব স্থানে অনেক পরি বাতাস থাকে, সাধারণের চেয়ে বাতাসের গতিটা একটু বেশি থাকে। সাগরের পাশে খুব একটা মানুষজন দেখতে পারবেন না। বিভিন্ন সময় যখন মেঘলা থাকবে বা যখন আসলে বরফ পড়বে, ওই মুহূর্তে সাগরের পাড়ে কাউকে দেখতে পারবেন না। বাট যখন দেখবেন কোনো ধরনের রোদ উঠছে বা গরমের একটা আবহাওয়া চলে আসতেছে হালকা হালকা করে, তখন আসলে অনেক পরিমাণে মানুষ সাগরের পাশে দেখা যায়। সো আজকে যেহেতু সাগরের পাশে গেছি, সাগরের পাশে যাওয়ার পর দেখতে পেলাম যে রোদও আছে, গরমও লাগতেছে, খুব একটা শীত লাগে না যেহেতু রোদ এখনও মাথার উপরে। আর অনেকদিন পরে আমরা আসলে রোদ দেখতে পেয়েছি, এই জন্যই আসলে সাগরের পাড়ে যাওয়া। তো সাগরের পাড়ে গিয়েছিলাম এবং সাগরের পাড় থেকে ওখানে অনেক কয়েকটা পার্ক টার্ক আসলে ওগুলোতে ছোটো ভাইকে নিয়ে অনেক ঘোরাফেরা করছি। তো আমরা এখন সাগরের একদম কিনারাতে যাবো, আর সাগরের কিনারাতে যাওয়ার পর দেখা যাক আপনাদের মাঝে কি আসলে দেখাতে পারি। দর্শক, এই সাগরের পাড়ের যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা আসলে এই মুহূর্তে আপনাদের মাঝে খুব একটা আমি দেখাতে পারবো না, কারণ সাগরের পাশে যদি সৌন্দর্যগুলো দেখতে হয়, যখন ইতালি সহ পুরো ইউরোপের ট্যুরিস্টদের জন্য বন্ধ থাকে, মানে ইউরোপের দেশগুলো আর কি যখন বন্ধ থাকে দুই তিন মাসের জন্য, ওই মুহূর্তটা আসলে দেখানো যায় যে সাগরের পাশে সৌন্দর্যটা কি। প্রতিটা স্থানে বিভিন্ন ক্যাটাগরি, ছোট বড় অনেক ক্যাটাগরির ছাতা থাকে, তারপরে সিট রাখা থাকে, আরও অনেক রকমের জিনিসপত্র সাগরের পাশে থাকে, বাচ্চাদের খেলনা টেলনা শুরু করে অনেক কিছু থাকে। সো ওই যে কাহিনীটা, ওই কাহিনীটা না এই মুহূর্তে দেখানো যাবে না। দেখতে পাচ্ছেন বিশাল একটা ট্রাক সম্ভবত এই রাস্তা মানে এই সাগরের পাড়ের এখান দিয়ে গেছে, কারণ অনেক সময় বড় বড় গাছ সাগরের মধ্যে থেকে একদম সাগরের কিনারাতে এসে উপরের দিকে উঠে যায়, বড় বড় ঢেউয়ের কারণে উপরের দিকে আসে। ওই গাছগুলোকে পরিষ্কার করার জন্য আসলে বড় বড় ট্রাক উপর দিয়ে যাওয়া আসা করে, অনেক বড় ট্রাক, একদম সাধারণ কোনো ট্রাক না। অনেক সময় সাগরের পাশে অনেক পরিমাণে শামুক যখন জমে থাকে, ওই শামুকগুলোকে পরিষ্কার করার জন্য বড় বড় ট্রাকগুলো আসলে চলাফেরা করে এখান দিয়ে। এইগুলোরই একটা ছাপা দেখলাম সাগরের বালির উপরে পড়ে আছে। দর্শক, সাগরের পাড়ে যাই না একটা কারণে, খুব একটা যাই না, মানে মাঝে মাঝে সাগরের পাড়ে আমার যাইতে খুব একটা ভালো লাগে না, কারণ সাগরের পাড়ে গেলেই জোতার মধ্যে করে একটা বালি ঘরে ইয়ে পড়ে, এই একটা বিষয় আমার জিনিসটা ভালোই লাগে। যত পরিষ্কার করি যত পরিষ্কার করি, ওই সাগরের পাড়ে যাওয়ার পর যে ধরনের বালিগুলো ভিতরে থাকিয়ে যায়, যে ধরনের বালি মোজার মধ্যে ঢুকে, ওই বালিগুলো আর ভিতর বাইরে যাচ্ছে না। এই কারণে সাগরের পাড়ে খুব একটা যাওয়া হয় না শীতকালে। বাট গরমের দিনে যদি যায়, গরমের দিনে যেহেতু নর্মাল জুতা পরা থাকে, যদি কেস পরে যায় গরমের দিনে আরও বালি ঢোকে, কারণ গরমের দিনে বালিগুলো
এই যে বালিগুলো দেখতে পাইতেছেন, এই বালিগুলো একদম ফোমের মতো ওরে, মানে বাতাস যখন ছাড়ে খালি উড়ে মুড়ে ই করে ফেলায়, মানে খুবই পাতলা থাকে বালিগুলো, একদম ওরা ব্যালেন্ডার করে ফেলায় এক বাসা যদি বুঝাই যেত। কারণ ব্যালেন্ডার করার পরে কোনো একটা জিনিস যেমন হয়ে যায়, একটা পাথরকে ব্যালেন্ডার করার পর যেমন হয়, ঠিক বালিগুলোর অবস্থা এমনই হয়ে যায়। এই যে বালিগুলো দেখতে পাইতেছেন, মনে হইতেছে কোনো একটা শহরের মধ্যে এখন আছে, কিন্তু কোনো শহরের মধ্যে না, এই বালিগুলোর মধ্যেই আছি। মানে এই এই গরমের দিনে যে বালিগুলো নরম থাকবে সেই নরম বালির মধ্যে আমরা এখন আছি, কিন্তু বৃষ্টি পড়তে পড়তে এই বালিগুলো শক্ত হয়ে গেছে। আর ওরা কোনো ধরনের চাষবাস করে না, চাষ বলতে এই বালিগুলোর কোনো ধরনের ই করে না, কোনো ধরনের প্রসেসিং করে নরম করে না, যেহেতু এখন এই যে খুব একটা মানুষজন হয় না, যার কারণে আসলে বালিগুলো দেখে মনে হয় যে এই বালির উপর যদি কোনো মানুষ পড়ে যায় তার হাত পা ভেঙে যেতে পারে, এরকম একটা বিষয় এখানে আছে। বাট গরমের দিনে যদি আসেন, এই বালির মধ্যে যখন হাঁটতে যাবেন তখন আসলে হাত পা যায় আছে খালি মাঝামাঝি বালি নিচে যাবে গিয়ে, এমন একটা পরিস্থিতি এখানে পাবেন গরমের সময়। দর্শক, এখন যেখানে আছি এটা হচ্ছে ইতালির একদম সাগরের কিনারাতে, শান্তি তো এখানেই, বাট শীতকালে না, গরমের সময় এখানে পাবেন অনেক ধরনের শান্তি, অনেক ধরনের রিল্যাক্স। যখন আপনি কাজ করে এই সাগরের কিনারাতে আসবেন, সাগরের পাড়ে যে একটা ঢেউয়ের ছোঁয়া মন ছুঁয়ে যাবে, ওই মন ছোঁয়ার সাথে সাথে আপনিও ওর সাথে চলে যাবেন, মনে চাইবে এমন কিছু করতে। কারণ গরমের সময় অনেক পরিমাণে বাতাসের গতি থাকে এখানে আরও বেশি, সেই বাতাসের গতিটা থাকে গরম, যার কারণে আপনার অনেক পরিমাণে ভালো লাগবে। অনেক ধরনের খাবার দাবার নিয়েও সাগরের পাশে খেতে পারবেন বা খেতে চাইবেন আপনি। দর্শক, সাগরের পাড়ে হঠাৎ এক জিনিস তো সামনে পড়ে গেল, যে জিনিসটা আমি আমার জীবনে কখনো সাগরের পাড়ে দেখি নাই, সেটা হচ্ছে অক্টোপাস। যেই জিনিসটা আমার জঘন্য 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 একটা জিনিস বলতে পারেন। যখন এই অক্টোপাস কোনো জায়গায় দেখি জিনিসটা জানি কেমন লাগে, কি রে ভাই ভাই এ ভাই এ ভাই ভাই, আর গায়ে ওঠে ওর গায়ে ওঠে, এই কামড় দিলে আবার ফট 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 করে সিঙ্গা মেলান শব্দ হয়, মানে টান দিলে মনে হয় যে ওইটা নিচে কোনো ধরনের চুম্বক টুম্বক লাগে না, এমন একটা জিনিস অনুভূতি হয়। যাই হোক, পাও দিয়ে এটা টেস্ট করতে আসি, বাট এরা দেখে মনে হলো যে এটা অনেকক্ষণ আগে ইন্তেকাল করিয়াছেন, এটা জীবিত নাই দুনিয়াতে। সাগরের পাশে অনেক সময় এগুলো আসে, বাট গরমের সময় আমি কখনো দেখি নাই। এই শীতকালের সময় বিভিন্ন রকমের জীবজন্তু আলিজালি সাগরের মাঝে উপরে উঠে সাগরের পাশে এই রোদ টোদ পোয়াইতে হয়, মানে রোদ টোদ রোদের তাপ নিতে আসে। তো ওই মুহূর্তেই আসলে উপরে যে ধরনের পাখি টাকি থাকে ওরা আসলে টাইম নিয়ে উপরে উঠে গেলে রোদটা আরও ভালো করে খাইতে, কিন্তু ওই মুহূর্তে আর তারা বেঁচে থাকে না, কারণ পাখিতেই খেয়ে অর্ধেক করে ফেলে। যদিও অক্টোপাসটারে অনেক চেষ্টা করছিলাম মানে বাঁচানোর, মানে পা দিয়ে খোঁচা টোচা মারিয়ে, তারপরে যখন বাঁচে না, এরপরে বিশাল একটা লাঠি খুঁজতেছিলাম। ছোটো ভাই বারবার বলতেছে যে লাঠি দিয়া এইটারে সাগরের একদম ভিতরে ফেলাই দিতে, বাট ওটা কেমন যেন ওজন, আর জিনিসটা জানি কেমন জানি আমার লাগে বাবু। ওই অনেক ভিডিওতে দেখি এর আর গায়ে হাঁটতে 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 উপরের দিকে উঠতে যায়, এই জন্য আমি আসলে ধরে ঠরে নিয়ে হাত দিয়ে টুকিটাকি যে ধরনের লাঠি বা হাত পা আসলে এগুলো দিয়ে খুঁজতে মুছতে সাগরের মধ্যে আমি ফেলাই দিয়েছি। দর্শক, আমাদের দেশে যে ধরনের সাগরের পাড়গুলো আছে, কক্সবাজার, কুয়াকাটা, এই ধরনের সাগরের পাড়গুলোতে মানুষ সম্ভবত বারো মাস যায়, মানে যখন মনে চায় তখন যায় বা যখন ছুটি পায় তখনই যায়। কাহিনীটা ঠিক মনে হয় এমনই, কারণ আমি আমার জীবনে কখনো আমাদের দেশে সাগরের পাড়ে যাইনি। জীবনে প্রথম সাগরের পাড় ইতালিতেই দেখা বলতে পারেন। সো অনেক সময় দেখি যে মানুষ আমাদের দেশে বিভিন্ন সময় যখন মন চায় তখন যায়, বাট এইসব দেশে কিন্তু যখন মন চায় তখন আসলে ওরা আসে না অন্যান্য দেশ থেকে, বা ইতালিয়ানরাও অন্যান্য শহর থেকে সাগরের পাশে আসে না গরমের সিজনগুলো ছাড়া। এই শীতকালের সময় সাগরের পাড়ে এই শামুকগুলো ছাড়া আর কিচ্ছু পাইবেন না। সাগরের পাড়টা দেখে মনে হইতেছে কোনো একটা নোংরা জায়গায় আমরা আসলে পড়ে রয়েছি, কারণ কথাটা একটু পরে কইতে আছি, একটু এই কামটা করে গেল, এই যাইতে আছি অক্টোপাসটার দিকে, অক্টোপাসটার দিকে এবার একটা খোসাটার মারিয়ে ধাপ করে দিছি হালাইয়া।
অনেকক্ষণ ধরে বিশাল একটা লাঠি খুঁজতে আসলাম, যে লাঠি দিয়ে খোঁচা দিতেছে সেটাই ভেঙে যায়। সো ওই জায়গায় যাওয়ার পর ছোটো ভাই আবার কইতেছে যে ওটা ধাক্কাতে আরও ভিতরে ফেলাইতে কোনো দরকারই নেই, সাগরের মধ্যে হাত পা ভিজাইয়া তারপর নিচে নামার। সো যেটা কইতে লইছিলাম, সাগরের পাড়টা দেখে আসলে নোংরা মনে হইতে পারে, কারণ সাগরের পাড়ে এখন আর পরিষ্কার ওরা খুব বেশি করে না। এইটা না করার কারণ হচ্ছে সাগরের পাশে এখন আর কেউ খালি পায়ে হাঁটে না, সবার পায়ে যেহেতু জুতা থাকে শীতকাল, এই কারণে ওরা আসলে পরিষ্কার করে না। তা না হলে এই সাগর পাড় কখনোই এরকম থাকে না। আমার বিগত সালের ভিডিও বা আগের যে ধরনের সাগরের পাড় নিয়ে ভিডিও আছে গরমের দিনগুলোতে করেছি, ওই ভিডিওগুলো যদি দেখেন তাহলে অনেক কিছু দেখতে পারবেন যে সাগরের পাড়গুলো আসলে কেমন পরিষ্কার থাকে। বা যদি সাবস্ক্রাইব করেন, সামনে আসতেছে গরমের সিজনগুলো, ওই সিজনগুলোতে অনেক ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে, দেখতে পারবেন যে কী পরিমাণে পরিষ্কার থাকে। ওরা আসলে প্রতিদিন পরিষ্কার করে, প্রতিদিন সাগরের পাড়গুলো পরিষ্কার রাখে। আপনি পুরো সাগরের পাড় খুঁজেও পাঁচটা শামুক খুঁজে পাবেন না, যেখানে এখন আপনি যেখানে দাঁড়িয়ে থাকবেন আপনার পায়ের নিচে পাঁচ কেজি শামুক পাবেন। মানে সাগরের পাড় বালি নাই, একদম শামুকে ভরে গেছে। এই বালিগুলো বা এই শামুকগুলোকে ওরা আসলে প্রসেসিং করবে বা পরিষ্কার করবে আর বহুত দিন পরে। সো ওই দিনগুলো দেখতে হলে কিন্তু আমাদের সাথে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এই চ্যানেল। বাইরে ভাই গরমের দিনে সাগরের পাড়ে আইলে যে একটা ঢেউ আহে, ঢেউ ছোটে একালে হাত পা ভিজাইয়ে জোতা মোতা ভিজে লগ লগ আবার উঠতে জোতা হইলে পাল্টান লাগে, না তো বাসায় চলে যাওয়া লাগে। কিন্তু এইসব দিনে সাগরের এই যে ঢেউগুলো আছে, এ ঢেউ গেছে মোর, ঢেউর এখন আর গায়ে তেজ নাই। এ এখন সাগরের পার দিয়ে আটলে ওই ঢেউতে এখন আর খুব একটা সইতে দিতে পারে না। আগে আগে অনেক সইতে, অনেক সুমা টুমা দিতে সাগরের ঢেউগুলোতে, মানে আইয়ে ভিজেই টিজেই যাইতেই যাইতে খুব রিক্সে রাখতাম হাঁটার সময়। এখনও থাকে মাঝে মাঝে অনেক পরিমাণে যখন বাতাস ছাড়ে, বাতাসের সাথে যেহেতু ঢেউয়ের সম্পর্ক, মানে অনেক পরিমাণে বাতাস বা যখন ঝড় ছাড়ে তখন আসলে সাগরের এই যে বালিগুলো যে আছে মধ্যে পর্যন্ত ঢেউগুলো চলে আসে, বাট এখন আর এই ঢেউগুলো খুব একটা উপরের দিকে উঠে না। তো সাগরের পাশে যাওয়ার পরে অনেক প্রকার শামুক দেখতে পেলাম। কিছু কিছু শামুক আছে একদম জীবিত, যদিও শামুকগুলো দেখতে আমার কাছে কেমন একটা জঘন্য জঘন্য বিষয় লাগে, কেমন জানি একটু শরীরের মধ্যে এক ধরনের শিশির করে ওঠে, মানে শরীরটার মধ্যে কাঁপানি মারিয়ে ওঠে এই ধরনের শামুকগুলো দেখলে কেমন জানি ভিতরে ভিজা ভিজা, তারপরে এর চোখ নাই, মুখ নাই, মাথা নাই, শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই। সাধারণ কোনো প্রাণী থাকলে তো হয়তো এই যে হাত পা সব দেখতে পাইতেছে, হাঁটতেছে, বা এ কোন দিক দাঁড়ায়, পাও নিচে না পা উপরে, কেমন চোখ কেমন নাক, বিশ্রী একটা চেহারা। নতুন বছর উপলক্ষে খুব একটা ভিডিও আপনাদের মাঝে দিতে পারিনি, কারণ নতুন বছর উপলক্ষে আমি আসলে কোথাও যাইনি বা কোথাও ঘুরিনি স্পেশাল তেমন কোনো জায়গায়, বাসায় ছিলাম। যেহেতু ছোটো ভাইয়ের স্কুল বন্ধ, আমার স্কুল বন্ধ, বা পরিবার সবাই ছুটির মধ্যে ছিল, যার কারণে আসলে সবাই মিলে দিলে বাসার মধ্যে সময় কাটাইছি, খুব একটা দূরে যাই না। যদি দূরে যাইতাম চেষ্টা করতাম হ্যাঁ ভিডিও দেওয়ার। যাই হোক, মধ্যে হঠাৎ একটা জিনিস চোখে পড়লো, এটা হচ্ছে এই হাঁসগুলো। এই হাঁসগুলো সাগরের পাশে যদি আসেন প্রায় সময় দেখতে পারবেন। জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগে। ওরা আসলে ঠান্ডা পানির মধ্যে ওদের গায়ে ঠান্ডা লাগে না, যে পানিগুলো আসলে আমরা গায়ে ছোঁয়াতে পারি না বা ধরতে পারি না, ওরা আসলে এর মধ্যে সাঁতার কাটতেছে। খুবই সুন্দর লাগলো দৃশ্যটা দেখে দেখে আসলে সুবহানাল্লাহ বলা ছাড়া কোনো গতি নেই। আচ্ছা, আমরা যে কথায় ছিলাম, যাই হোক, নতুন বছর প্রত্যেক বছর চারটে পাঁচটা করে আইবে, ওই বছরগুলোতে আপনাদের মধ্যে দেখা হবে, ঈদে হবে, কোরবানিতে হবে, বিভিন্ন জায়গায় যাবো। সামনের দিন আসতে আছে, সামনের দিন আসবে, নতুন নতুন ভ্লগ বিভিন্ন স্থানে পাবেন আশা করি। কারণ পিছনের দিনগুলোতে অনেক ধরনের ভ্লগ আপলোড দিয়েছি, বাট এখন যেহেতু একটু সময়টা খারাপ বা স্কুল কলেজ নিয়ে একটু ব্যস্ত আছি, যার কারণে আসলে ভিডিওগুলো আগের মতো সো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।
দেওয়া হয় না।
যদি এরকম ভ্লগ আরও দেখতে চান আমার এই চ্যানেলের সাথে থাকবেন। দোয়া করবেন আমার পরিবারের জন্য। ভালো থাকবেন আপনারা সবাই, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ ধরে ভ্লগটা দেখছিলেন। বাই বাই সবাইকে।